নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনলে আপনার মুখে হাসি ফুটবে। হ্যাঁ, আজ বাজার খুলতেই এক ধাক্কায় কমে গেল সোনার দামে হাজার হাজার টাকা। যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন সোনা কেনার জন্য, তাদের জন্য এ যেন স্বপ্ন পূরণের সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাম কতদিন থাকবে আর এখন কি সোনা কিনে ফেলা উচিত? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা জানাবো এই দাম স্থায়ী হবে কিনা এবং এখন সোনা কেনার সঠিক সময় কিনা। প্রিয় দর্শক, বাঙালির কাছে সোনা মানে শুধু গহনা নয়, এটা আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। কিন্তু বিগত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল সোনা। অবশেষে আজ একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় এসেছে। তাহলে চলুন প্রিয় দর্শক, আজ আমরা জেনে নিই আজকের বাজার দরে সোনার দাম কেমন রয়েছে ও ভবিষ্যতে কত থাকতে পারে। তার সাথে আমরা জানবো আজ বাজারে আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কেমন রয়েছে এবং এক ভরি সোনার দামই বা আজ কত পড়ছে। সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রতিনিয়তই সোনার বাজার রেটের খবরগুলি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন এবং একটি লাইক করে আমাদের উৎসাহটা বাড়িয়ে দিন, যাতে প্রত্যেকদিন সোনার সঠিক বাজার দর আপনাদের কাছে তুলে ধরতে পারি।
আমরা প্রথমেই জেনে নেব রূপোর বাজার রেট। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই রূপোর দাম অনেকটাই নিচে নেমে গেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো পঁয়ষট্টি টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা এবং এক কেজি রূপোর বর্তমান বাজার দর রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। গতকালের তুলনায় আজ রূপোর দামে আবারও ছয় হাজার টাকা সস্তা হয়েছে। সোনার বাজারের পরিস্থিতি এবার দেখে নেব আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার বাজার রেট কত রয়েছে। আঠারো ক্যারেট গহনা সোনা, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে, আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে নয় হাজার পাঁচশো আঠাশ টাকা, আট গ্রামের দাম রয়েছে ছিয়াত্তর হাজার দুইশো চব্বিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে পঁচানব্বই হাজার দুইশো আশি টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে নয় লক্ষ বাহান্ন হাজার আটশো টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আঠারো ক্যারেট গহনা সোনার দামে গতকালের তুলনায় আজ এগারো হাজার নয়শো টাকা পতন ঘটেছে। বিগত কয়েক সপ্তাহ আগে আঠারো ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল। এই দাম থেকে ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে আজ এক ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ দশ হাজার নয়শো একচল্লিশ টাকা। আগামীতে সোনার দাম কেমন হবে? বাজার বিশেষজ্ঞরা প্রথম থেকেই ইঙ্গিত দিয়েছিলেন যে সোনার দাম এই সপ্তাহের মধ্যে নিচে নামবে। আজ সেই ইঙ্গিত সত্যি প্রমাণিত হয়েছে। বাজার খুলতেই সোনার দাম অনেকটাই কমেছে। তবে জানিয়ে রাখি, আজ ডলারের মুদ্রামান অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তাই সুদের হার কিছুটা কমানো হয়েছে। তারই প্রভাব সোনার দামের উপর পড়েছে এবং দাম নিম্নমুখী রয়েছে। আপনার কাছে একটি বড় সুযোগ রয়েছে গহনা তৈরি করার জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য। আপনি যদি সোনা কিনতে চান তাহলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন আরও কয়েকদিন অপেক্ষা করলে হয়তো আরও সস্তা হতে পারে স্বর্ণের দাম।
বাইশ ক্যারেট হলমার্ক সোনা, যে সোনার মধ্যে আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো থাকে, বাকিটা থাকে খাঁটি সোনা। আজ বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্ক সোনা দাম রয়েছে এগারো হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে তিরানব্বই হাজার একশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম পিওর বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে চোদ্দ হাজার পাঁচশো টাকা পতন ঘটেছে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা, এটি একদম খাঁটি সোনা, কোনো রকম খাদ মেশানো থাকে না, সাধারণত বার ও বিস্কুট তৈরিতে ব্যবহৃত হয়। আজ এক গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে বারো হাজার সাতশো চার টাকা, আট গ্রামের দাম রয়েছে এক লক্ষ এক হাজার ছয়শো বত্রিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ সাতাশ হাজার চল্লিশ টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে বারো লক্ষ সত্তর হাজার চারশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ প্রিয় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে ষোলো হাজার একশো টাকা পতন ঘটেছে। আজ এক ভরি সোনার বাজার রেট, আজ বাজার খুলতেই এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ একত্রিশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই এক ভরি সোনার দামও অনেকটাই নিচে নেমে গেছে। এটা হলো হোলসেল দাম। আপনি যখন স্বর্ণের বাজারে স্বর্ণ কিনতে যাবেন তখন এই দামের সঙ্গে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে দিতে হবে। ধন্যবাদ।